এই ধুপ্পা, এই ধুপ্পা, এই ধুপ্পা।
কি লাগছে। Hi everyone, welcome and welcome back to our channel. তো জানো কি আজ আমি কোথায় যাচ্ছি? আজ আমি যাচ্ছি আমাদের আদি বাবুর 1 ইয়ার বার্থডে সেলিব্রেশনে। তো এখন আমার গাড়ি এসে গেছে, তাই আমি বেশি কিছু বলতে পারছি না। তো চলো যেতে যেতে কথা হবে। হ্যাঁ, তো let's go. এখন আমি এসে গেছি বর্ধমানে, আর বর্ধমানে নেমেই আমি প্রথম গিয়েছিলাম স্মার্ট বাজারে, কারণ আমার আসার কোনো ঠিক ছিল না, তাই আমি আগে থেকে কোনো রকম কোনো গিফটই কিনে রাখিনি। আর নেমে এখন চলে গেছিলাম মলে, যে যখন এসেই গেছি তাহলে আগে মল থেকে গিফট নেবো, তারপর যাবো নান্টিদির বাড়ি। কিন্তু ওখানে গিয়ে তো দেখলাম 1 ইয়ার বেবির জন্য কোনো গিফটই রাখা নেই, এমনকি সফট টয়েস বা টেডি বিয়ারের কোনো কাউন্টারও নেই। তাই আমি বাড়ির জন্য আর বেবির জন্য টুকিটাকি জিনিস নিয়ে এগুলাম বাড়ির দিকে। আর বাড়িতে তো কেউ জানেই না যে আমি আসছি, আমি তাই ভেবেছিলাম ছোট্ট করে একটা সারপ্রাইজই দেবো। ওরা খুব অবাকও হয়েছিল, কিন্তু সেটা আমি আর রেকর্ডিং করতে পারিনি। আর এখন দেখো যে দাদাভাই কি সুন্দর জায়গাটা সাজিয়েছে, আমাদের আদিবাবু যেখানে কেক কাটবে সেই জায়গাটা। তো চলো আগে বার্থডে বয়কে দেখাই।
এই যে আমাদের বার্থডে বয় আদি।
আদি বরজাতের কারি।
আদি না না, হাই।
হ্যালো,
বল কেমন লাগলো সারপ্রাইজ?
খুব ভালো। আমি তো ভাবতেই পারিনি
তাহলে যাক, তুই অবাক হয়েছিস।
যে এরকম সারপ্রাইজ।
মানে আদিবাবুর বার্থডে বলে কথা আসতে হবে না।
কোথাও কোথাও মনটা মনে হচ্ছিল যে, কিন্তু আবার ওই জন্য বারবার ফোন করছিলাম, আবার মনে হচ্ছিল যে হয়তো না।
হ্যাঁ দেখ, চলে তো এলাম।
এখানে দেখো যে ছেলে তার বাবার সাথে খেলতে কত ব্যস্ত, কি কিউট দেখতে লাগছে তাই না?
বাবা কি করে দুষ্টু করে? হ্যাঁ
বাবার সঙ্গে খেলা করে আবার কি করবে নাকি গো?
বাবা, তুমি দুষ্টু করছো?
মন দিয়ে এখন শুনছে ভালো করে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমায় কাঁধে করি, কেমন করে কাঁধে করি।
হ্যাঁ, আর হাসিটা একবার দেখো,
এই দিদিং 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 দিদিং, এই দিদিং, এই দিদিং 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 দিদিং, এই দিদিং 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 দিদিং, এই দিদিং, এই ধুপ্পা, এই ধুপ্পা, এই ধুপ্পা, এই ধুপ্পা, এই ধুপ্পা, এই ধুপ্পা, এই ধুপ্পা।
খুশিটা একবার দেখো। এই তো বল, তা আমাকে একবার দাঁড়াও।
দেখলে বাবার সাথে কি সুন্দর মিষ্টিভাবে খেলা করছিল তাই না? আর এই হলো আদি বাবুর এক লেখা কেক। ও যে কেক কাটতে পারবে না এ তো আমরা সবাই জানি, কিন্তু ওই একটা ছুতনো আর কি, যে সবাই মিলে আবার দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে, একটু খাওয়া দাওয়া হবে, এর জন্যই একটা কিছু বাহানা বের করে না, আর সেটা না হয় বার্থডেটাই হোক। আর এখন আদিবাবুকে বসিয়ে দেওয়া হয়েছে বার্থডে কেকের সঙ্গে ফটোশুট হবে বলে, কিন্তু বেচারার এদিকে মনই নেই, খেলতেই ব্যস্ত। তবে চলো ফটোশুট তো হলো, এবার না হয় কেকটাই কেটে ফেলা যাক।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday, dear Papa. Happy birthday. এ বাবা কি?
দেখো কত কিউট ভাবে তাকিয়ে আছে কেকটার দিকে আর দাদা ভাইয়ের দিকে।
বাবা হ্যাপি বার্থডে কে খাও। বাবা ঠাম্মিকে দেখবে?
খালি টাকা।
বাচ্চাই নেবে না, কেক কাটা হয়ে গেল।
যাও এবার সোনা বাবা তুমি কাটো। Happy birthday Akki, happy birthday to you, happy birthday Akki.
এখানে অদ্রিত বাবুর কেক কাটা দেখে আক্কি বাবুরও খুব ইচ্ছা গেল, তাই ওকে দিয়েও একটু কাটিয়ে নেওয়া হলো। আর এখন আদিবাবুকে সবাই একটু একটু করে কেক খাওয়াচ্ছে, ও কিন্তু এটা খুব মজা পেয়েছে। দেখো মুখটা বাড়িয়ে ঠিক খেতে যাচ্ছে।
আসনি কেন? হ্যাঁ আসনি কেন? কেকটা কে, রিভিউটা কে দেবে যে কেকটা কেমন হয়েছে? রিভিউটা কে দেবে? হ্যাঁ তুমি আর দাদাভাই হচ্ছে রিভিউয়ের মাস্টার, সেখানে তুমি নেই, হতে পারে এটা। ও সফট হয়েছে কেকের নরমটা খুব, কেকের নরমটা খুব সফট সফট বলো। ঠিক, মায়ের গালেও লাগায় নাই, ছেলে মুখে মেখেছে। আর এই যে দেখো একের কি অবস্থা দেখো, এক এখন পুরো খান খান হয়ে গেছে।
সুমন্তদা তো নেই, ডিউটিতে চলে গেছে, তাই একটু ভিডিও করে দেখানো আর কি। তবে দিদি আর ভাইয়াকে আমরা এখানে কল করতে ভুলে গেছিলাম, সরি রে। আর এখানে এখন হচ্ছে আমাদের কেক পার্টি।
এই তুই কেক খেলি না? তুই যে মিমি হোস রে, গালিতে একটু কেক।
ফুল ডায়েট।
ও ফুল ডায়েট, দেখে তো মনে হচ্ছে না। যাক আর কিছু বললাম না, তবে গালে একটু তো মাখলিও না। অবশেষে একটু কেক মেখেছে, হ্যাপি হোলি হয়ে গেছে। দাদাভাই চলে গেল। দাদাভাই গালটা দেখি, বাহ হ্যাপি লাগছে।
বার্থডে বয়ের মা বাবার গালে একটু একটু করে লাগিয়ে দিয়েছি। আর এদিকে মিমির দেখো বলে কিনা ডায়েট করছে, লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছে। তবে আমার ক্যামেরা থেকে পালাবে কোথায়, আমি আমার ক্যামেরাতে ঠিক ধরেছি।
কেমন খেলি কেক?
কেক না আইসক্রিম বুঝতে পারছি না।
সত্যি আমারও তাই। প্রথমেই বাটারস্কচটা মুখে গিয়ে ভাবছি যে পুরো যেন মনে হচ্ছে আমি তোর এই নয় আমুলের বা নয় বাস্কিন রবিন্সের কোনো আইসক্রিম খাচ্ছি। সত্যি দারুণ টেস্টি, হেভি কিন্তু।
চলো এখন একটু ফটোশুট করা যাক।
এ পাপা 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 এদিকে, পাপা এদিকে, পাপা এদিকে, পাপা এদিকে, এ কুটকুটি কুটকুটি, এ কুটকুটি,
হ্যাপি বার্থডে আদি বাবু। এই যে এই যে এই যে, না না ওইখানে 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 ওইখানে। আজকে আদি বাবুর বার্থডে। হাই করে দাও, হাই করে দাও, ওদেরকে হাই করে দাও, বলো হাই। আজকে আমি এক বছরের হয়ে গেছি, আজকে আমি হয়ে গেছি এক বছরে।
এ পাপা পাপা।
সেই নার্সিং হোম থেকে শুরু করে অন্নপ্রাশনের ব্লগ সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে বার্থডে ব্লগ শেয়ার করবো না এটা কি হয়? আক্কিবাবু এখানে দেখো টুপিকে পুরো গোটা করে দিয়েছে, তবে আদিবাবুর মাথায় ঠিক আছে। আর বার্থডে ডেকোরেশনও আক্কিবাবু তার নিজের খেলনার সরঞ্জাম বানিয়ে ফেলেছে।
আদির জন্মদিনের কেক কাটা কমপ্লিট, আর এখন আমাদের সবাইকার খাওয়া হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে একটু টেস্ট করাবো নাকি? এনাও তোমাদের জন্য।
ভার্চুয়ালি কেকটা টেস্ট করা গেলে তো খুবই ভালো হতো, কিন্তু সেটা তো আর করা যাবে না, কি আর করা যাবে। তবে এই কেকটা বাটারস্কচ ফ্লেভারের দুর্দান্ত ছিল, দারুণ খেতে হয়েছিল। মিও অ্যামোর থেকে বানানো হয়েছিল আর দারুণ টেস্টি বানিয়েছিল ওরা।
এখন কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, সব ফটোশুট করা হয়ে গেছে। আর এখন এবার হবে হচ্ছে ডিনার। ডিনারে কি কি আইটেম আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর জানো কি, কোনো বাইরে রাঁধুনি বা কোনো কিছুতে কিন্তু রান্না করা হয়নি, দিদি টোটালি নিজের হাতে করেছে। টোটাল রান্না আজকে যা হয়েছে দিদি নিজের হাতে করেছে, রুমকি এসেছে ও সাহায্য করেছে, বাদ বাকি সব নিজের হাতে রান্না করেছে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে চলো দেখা যাক আজকে ডিনারে কি আছে। স্যালাড, তুই কাজ করতে এসেছিস আর আমি খেয়ে যাচ্ছি।
আমি কাল থেকে এসেছি না, ওই জন্য একটু কাজই করছি।
আচ্ছা হচ্ছে আহা হা বাসন্তী পোলাও, কি কালারটাই না এসছে, চমৎকার। বাহ, দুই বোনে মিলে একসাথে করেছে, নান্টিদি আর রুমকি।
আর এই যে স্পেশাল, ও কি লাগছে, দারুণ দারুণ। নান্টিদি আমাদের চিলি চিকেনের বরাবরই মাস্টার, সে আজকে বলে নয়। আমার নান্টিদি তো অনেক কিছু রান্না করতে পারে, তবে চিলি চিকেন নান্টিদের খুব ফেভারিট একটা খাবার। আর আজকেও চিলি চিকেন হয়েছিল, আর সেটা হয়েছিল দারুণ টেস্টি। সোনা, তুমি আজকে কি খাচ্ছ? তোমার তো আজকে চিকু খাওয়ার কথা। হ্যাঁ ঠিক ঠিক, বল এখনো খাওয়ার জন্য দিন রয়ে গেছে, আজকে আমি না এটা খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, ঘুমু ঘুমু করতে হবে। এই বদমাইশি হচ্ছে, কিছুতেই মুখে যাচ্ছে না, খেয়ে নাও। দেখলে আমাদের আদিবাবুর খাওয়ার সময় দুষ্টুমি, এক চামচ খাবারও কতবারে খাচ্ছে, একটু একটু করে ঠিক বের করে দিচ্ছিল। তো এখন তোর খাওয়া হয়ে গেছে, আমরা এদিকে খেতে বসেছি। ও তো এবছর কিছুই খেলো না, আশা করছি পরের বছর থেকে ঠিক খাবে। এই পনিরের আইটেম আর মিষ্টি এই দুটো ছিল শুধুমাত্র বাইরে, বাদ বাকি সবই বাড়িতে রান্না করা হয়েছিল। নান্টি তো রান্না করতে খুবই এক্সপার্ট, সাথে আবার রুমকিও ছিল। এখন দাদা ভাই ও দাদা আর ভাইদের নিয়ে খেতে বসে গেছে। তো যেহেতু আমাদের রিভিউ মাস্টার, তো চলো আজকে রিভিউটাও নেওয়া যাক। কেমন?
মিষ্টিটা মিষ্টি মিষ্টি, পাঁপড়টা একটু নোনতা নোনতা,
হ্যাঁ আচ্ছা, আমি সুমন।
চিকেনটা মুখি মুখি।
আচ্ছা দাদা ভাই, সুমন্ত দাকে ভিডিও কল করেছিলাম, ওটাই বললাম যে তুমি নেই, রিভিউটা দু জামাই কি করে দেবে। দিয়ে আমি বলছি আর এক জামাইয়ের কাছ থেকে, এক জামাইয়ের কাছ থেকে তাহলে শুনতে হবে। মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ কম ছিল, খুব সুন্দর হয়েছে মিষ্টিটা, খুবই সুন্দর।
তো চলো খাওয়া দাওয়া তো এখানে হয়ে গেছে, তবে দেখা যাক যে বাকিরা এখন কি করছে।
হজম না বদহজম করার জন্য কে জানে। তুমি কি একবারে সোটলতে ঢেলে দে না, ঝাঁকিয়ে নিয়ে ঢেলে দে, কি সুন্দর হবে দেখ, তুই জানিস। আবার ঝাঁকিয়ে নিয়ে তোকে আমি একটা কেমন খাওয়া দাওয়া হলো মনি, কেমন রান্না করেছে আজকে? লুকিয়ে চুরিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, লোককে কাউকে দেবে না বলে।
আমরা খুব মজা করে আনন্দ করে একটা ভালো সময় কাটালাম, কারণ এই দিনের অপেক্ষা আমাদের বহু বছরের। যারা আমার ব্লগ দেখে থাকো তারা তো জানবেই যে আমরা 11-12 বছর অপেক্ষা করেছি এই দিনটার জন্য। তাই আজ আর নতুন করে কিছু বললাম না। আর এই যে এত গাছপালা দেখতে পাচ্ছ, এই সবই আমার দাদা ভাইয়ের। আমার দাদা ভাই খুবই গাছপ্রেমী, এমনকি দেখো টবেতে পদ্ম, লজ্জাবতী এইসব গাছও লাগিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।